আসসালামু আলাইকুম। আজকের গণিত বিষয়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ ১৫টি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন বিষয়ের উপর mcq ভিত্তিক নিয়োগ পরীক্ষায় কমন উপযোগী প্রশ্নগুলো নিয়েই আলোচনা করি। আজকের আলোচনায় যাওয়ার পূর্বে অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন টিউটোরিয়ালগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে আজকের মূল ক্লাসে চলে যাচ্ছি। আমার আজকের মূল বিষয় হচ্ছে গণিত। আমি বিভিন্ন নিয়োগ পরীক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ গণিতের সাধারণ জ্ঞান বিষয়ের উপর ১৫টি প্রশ্ন উপস্থাপন করব। প্রথম প্রশ্ন, বীজগণিতের জনককে? উত্তর, মাহমদ ইবনে মুসা আল কাওয়ারিজমি। ২, পাটিগণিতের জনককে? পাটিগণিতের জনক হচ্ছেন আর্যভট্ট। জ্যামিতির জনককে? ইউক্লিডীয়। জিরো সংখ্যাটির জনককে? আর্যভট্ট। গণিতের আদি ভূমি কোথায়? গণিতের আদিভূমি বলা হয় মিশর, ভারতবর্ষ এবং বেবিলনকে, কারণ গণিত এর বিভিন্ন বিষয়ের ধারণা এই তিনটি স্থান থেকে বেশি হয়েছে, তার জন্য গণিতের আদিভূমি হিসাবে মিশর, ভারতবর্ষ এবং বেবিলনকে ধরা হয়। জিরো সংখ্যাটির উৎপত্তি কোথায়? ভারতীয় উপমহাদেশে। দি এলিমেন্টস বইটি কার? ইউক্লিডের। দি এলিমেন্টস বইটি কত খণ্ডে রচিত? ১৩ খণ্ডে। বলবিদ্যার জনককে? নিউটন। গণিতে লগারিদমের জনককে? জন নেপিয়ার। সেট তত্ত্বের জনককে? ফিলিপ ক্যান্টর। অঙ্ক কত প্রকার? দুই প্রকার। অঙ্ক দুই প্রকার, যথা সার্থক অঙ্ক ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯ পর্যন্ত, অর্থাৎ ১ থেকে ৯ পর্যন্ত সার্থক অঙ্ক, এবং সহকারী অঙ্ক হচ্ছে ০।
সার্থক অঙ্কের ধারণা দেন কারা? আরবীয়রা। মৌলিক সংখ্যার বর্গমূল কেমন? মৌলিক সংখ্যার বর্গমূল সর্বদাই অমূলদ সংখ্যা হয়ে থাকে। 1 থেকে 100 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা পাওয়া যায়? 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। মৌলিক সংখ্যার ধারণাটা অনেকের কাছে অস্পষ্ট। 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো বিভাজ্য সংখ্যা যে সংখ্যাগুলো নেই, সেই সংখ্যাগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। অর্থাৎ যেটি 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, সেই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। আর 1 থেকে 100 পর্যন্ত মোট সংখ্যাগুলোর মধ্যে 25টি হচ্ছে এমন মৌলিক সংখ্যা, যার 10 ভিত্তিতে আমরা খুঁজে পাই 1 থেকে 10 পর্যন্ত 4টি, 11 থেকে 20 পর্যন্ত 4টি, 21 থেকে 30 পর্যন্ত 2টি, 31 থেকে 40 পর্যন্ত 2টি, 41 থেকে 50 পর্যন্ত 3টি, 51 থেকে 60 পর্যন্ত 2টি, 61 থেকে 70 পর্যন্ত 2টি, 71 থেকে 80 পর্যন্ত 3টি, 81 থেকে 90 পর্যন্ত 2টি, 91 থেকে 100 পর্যন্ত 1টি। এখানে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যার ধারণা যদি আমি দিয়ে থাকি, তাহলে আমরা পাই 1 সার্বজনীন একটি সংখ্যা, যার জন্য আমরা 1-এর 2, 1 বাদ দিয়ে 2, 3, 5 এবং 7 এই চারটিকে মৌলিক সংখ্যা ধরি। 1 হচ্ছে সব সংখ্যার বিভাজ্য হয় 1 দ্বারা, তাই এককে সার্বজনীনতার কারণে আমরা বাদ দিই। আর 11 থেকে 20 পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা হচ্ছে 11, 13, 17 এবং 19। এভাবে আপনারা বুঝে নেবেন। বাকি সংখ্যাগুলা আমি আর বলছি না। সবাইকে আজকের ক্লাস দেখার জন্য ধন্যবাদ। আজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।